সমীর বাবু সভাটা আটকাতে পারলেন না তো আপনি তো চুনোপুটি আপনার হাওয়াই চটি যাকে আটকাতে পাচ্ছেন না সেই বাঘের বাচ্চার একটু পরে আপনার গ্রামে আসছে তার নাম নসাদ সিদ্দিকি আপনার একটু ধৈর্য ধরে বসুন নওসা সিদ্দিকি এসে গেছে আপনাদের একটু যাচাই করতে চাইছে উনি চাইছে যে সন্ধ্যার পরে লোক থাকে কিনা দেখব আমাকে কত লোক ভালোবাসে নাকি টাকায় বিক্রি হয় সেইটা যাচাই করার জন্য উনি এসে রাস্তায় আটকে আছে আপনারা একটু ধৈর্য বসুন আপনাদের চেয়ারম্যান আপনাদের প্রাণের বিধায়ক একটু পরে এখানে চলে আসবেন যাই হোক আজকের এই সভা ওয়াখাফ বিল বাতিলের দাবিতে আমাদের এই সভা আপনারা জানেন আমাদের রাজ্যে একটা দল চলছে যিনি ক্ষমতার মসজদে বসে আছেন সেই দলটার নাম হচ্ছে চোর তৃণমূল কংগ্রেস তো সেই দল ঠিক করছে ওয়াখফ নিয়ে আন্দোলন করতে করতে যারা করতে চাইছে তাদের বিরুদ্ধে পুলিশ গেলিয়ে দিচ্ছে তাদের হুমকি দিচ্ছে ভয় দেখাচ্ছে শুনে রাখুন ওয়াকাম নিয়ে আন্দোলন হবে ওয়াকাম নিয়ে মিছিল মিছিল হবে ওয়াকাম নিয়ে গুলুগুলি হবে যদি আপনি এবং আপনার পুলিশ প্রশাসন আমাদের আইএসএফ কে করেন আপনারা যে ভাষায় কথা বলেন আমরা আইএসএফ সেই ভাষায় কথা বলতে প্রস্তুত আপনি জেনে রাখুন আপনি যেটা প্রচার করছেন যে আন্দোলন করলে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা বেঁধে যায় আপনি হিন্দু মুসলমানের মধ্যে চাইছেন আমরা আইএসএফ কি বলি জানেন তোমরা যারা লাউ বলো আমরা বলি কদু তোমরা যারা লাউ বলো আমরা বলি কদু আমরা যাকে দরবেশ বলি তোমরা বলো সাধু তো ন্যাচারালি আমাদের মধ্যে কোনো বিভেদ নেই আমাদের রক্ত সবার লাল আপনারা ওয়ার্ক নিয়ে আন্দোলন করলে ধর্মীয় বিভাজন দেখছেন ধর্মের বাতাবরণ তৈরি করছেন আপনারা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছেন অনেক হিন্দু ভাই এখানে আছেন আমাদের অনেক মানুষ আছে আমরা আপনাদেরকে বলতে চাই যে এই আন্দোলন হচ্ছে আপনাদের বিরুদ্ধে নয় কোন একটা ব্যক্তিগত সম্প্রদায়ের বিরুদ্ধে নয় এই আন্দোলন আমাদের সংবিধানের বিরুদ্ধে আমাদের সংবিধানের মৌলিক অধিকার হরণ হচ্ছে সেই সংবিধানের বিরুদ্ধে আমাদের লড়াই যাই হোক বক্তব্য দেওয়ার অনেক কিছু ছিল কিন্তু আমার মস্তিষ্ক কাল থেকে একটু অন্যরকম হয়ে গেছে একটা খবর দেখে খবরটা কি জানেন একটা সোশ্যাল মিডিয়া একটা বাক্য ভেসে ভেসে বেড়াচ্ছে তো আমি একটু বলি আপনাদের বুঝতে পারবেন একটা এম এ পাস ছেলে একটা মেয়ের দেখাশোনায় গিয়েছে গিয়ে যখন দেখাশোনা চলছে তখন মেয়েকে জিজ্ঞেস করা হচ্ছে তোমার কোয়ালিফিকেশন কি তখন মেয়েটা উত্তর দিচ্ছে এম এফ আই এখন বরপক্ষ এম এ পাস ছেলে এ তো এই কোয়ালিফিকেশান জীবনে শুনেনি এ হতবা হয়ে গেছে যাই হোক বিয়েটা হলো যখন বউ বাড়ি নিয়ে এলো বউয়ের কাছে কাছে কানে কানে জিজ্ঞেস করছে যে তোমার কোয়ালিফিকেশান জানতে চাইলাম তুমি বললে এম এফ আই এ এস এর মানেটা কী তখন বউটা তার স্বামীর কানে কানে বলছে এর মানেটা শুনবেন এর মানেটা হচ্ছে ম্যাট্রিক ফেল ইন অল সাবজেক্ট তো আপনি যাকে কাল রাতে দলে নিলেন সাধারণ সম্পাদক করলেন তার তো দু পয়সা দাম নেই তার পাশে তো একটাও দাম ছেলের নাম পদ্মলোচন দেখে নিয়ে নিলেন আমি পদ্মলোচন লেখা আছে বলে নিয়ে নিলেন আমি ওই পদ্মলোচন হওয়ার ওই সিদ্ধিকি হম নরসার সিদ্দিকি আটকাতে পারবেন না নরসাদ সিদ্দিকি তুরবে তাস আমরা সামনে তাকে সামনে জাহেল আহমদ মার্কেটে আমরা ভিতরে যাইব তো করব না শুধু একটা কথা বলে শেষ করব শুধু একটা কথা বলে শেষ করব আমি একটা কবিতা কাল রাতে লিখে ফেলেছিলাম লিখতে লিখতে কবিতাটার নাম লিখেছি ভন্ডপীর কলমে আমি আইএনজিবি শাহরাদজা আজকে মানুষ জেনে গেল তুমি ভণ্ড পীর চটিচেটা পছন্দ তোমার দুর্বল ছিল শির যাকে তুমি চোর বললে এখন হলো সাধু এডাল ওডাল ঘুরে ঘুরে পেলে কত মধু তাকে বলছি জানেন তো সারণ সম্পাদক দরবারের কলঙ্ক তুমি ধান্দাবাজ আসি দরবারের কলঙ্ক তুমি ধান্দাবাজ আসি সার্থক তোমার নামের মানে আমি নামটা ধরবো না কারণ ও বলেছে যাদের জানা যা পড়া হারাম ও সেই দল নাম লিখিয়েছে সার জন্য নাম আমরা মুখে নেবো না যাই হোক একটু মনোযোগ সহকারে শুনবেন ইমানদার চোর হলো রাখতে আপন মান কত সহজে বিকিয়ে দিলে পরিবারের সম্মান আঠাশ বছর এবাদত তোমার হলো আজ মিথ্যা সবই গেল নাগা চেকিং হবে না আর পেয়ে গেলে যে পারে ফেললে তুমি তাহাই গিলে খেলে লজ্জাবোধ হারিয়ে তুমি লজ্জাবোধ হারিয়ে তুমি চড়লে ডুবো তরি সবাই মিলে তুলবে খাটে বলবে হরি বল হরি যাই হোক নমস্কার ভালো থাকবেন এই পর্যন্ত আমার বক্তব্য আমি শেষ করলাম অনেক বক্তা আছে চেয়ারম্যান এসে গেছে তারাও বক্তব্য দেবেন